মোটামুটি একটু রাস্তায় এখন চলাফেরা করতে পারি ভাই। আওয়ামী লীগের সাথে যুদ্ধ করতে করতে ইউনিয়ন তথা বিভিন্ন ইউনিয়ন থেকে আগত শ্রমিক ভাইরা, উজিরপুর উপজেলা শ্রমিক দলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। ভাইরা, অনেক কষ্টের পরে মোটামুটি একটু রাস্তায় এখন চলাফেরা করতে পারি ভাই। আওয়ামী লীগের সাথে যুদ্ধ করতে করতে কেবল একটু হাত ছাড়িয়ে বাঁচছি, এর মধ্যে ভাই আবার আর একটা অসুবিধা আবার আইয়া মাথার উপরে উঠছে, একটা প্রবাসী আইয়া ধরছে ভাই। আপনাদের সাথে আজকে যারা আসছে এদেরকে আপনারা কেউ চেনেন? আমার মনে হয় না। আর এইখানে যারা আছে এর মধ্যে 100 জনের মধ্যে 90 জন আছে আমার শ্রমিক, সরাসরি গাড়ি বা এইসবের সাথে জড়িত নাকি? কিন্তু এখন যারা আমরা শুনতে পাইতেছি ভাই, এখন পর্যন্ত কিন্তু এইটা কোনো কাগজ কলমে আমরা যেহেতু পাই নাই, সেহেতু ওইটাই বলবো যে আমরা শুনতেছি। আর আমার এইটা হইতে হইলে আমার এই আহবায়ক কমিটি বিলুপ্ত করতে হবে, তারপরে কমিটি দিতে হবে। কোনো প্রক্রিয়াই এখন পর্যন্ত হয় না। কিন্তু আমার অত্যন্ত দুঃখের এবং পরিতাপের বিষয়, উজিরপুর উপজেলা শ্রমিক দলের নেতৃত্বের ঠিক করবে কারা?
সবই শেরে বাংলা ফোন দিছিলি?
উজিরপুর উপজেলা শ্রমিক দল যারা করে, যারা শ্রমিক, তারা তাদের নেতা নির্বাচিত করবে যে কে তাদের নেতা হবে, তাদের সংগঠনের নেতৃত্ব দেবে। সেইখানে আমার বরিশাল জেলা সাধারণ সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের মোহাম্মদ সাইফুল ইসলাম, উনি ওনার শিক্ষা বোর্ডে বসিয়া পকেট কমিটি করে এক একজনের মতামত নিয়ে,
টাকার বিনিময়ে, টাকার বিনিময়ে।
সেই পকেট কমিটি উজিরপুর উপজেলা শ্রমিক দল আপনারা কি মানেন? না, কারণ উজিরপুর উপজেলা শ্রমিক দলের নেতৃত্ব বাছাইতে হবে উপজেলা শ্রমিক যারা আছে তারা তাদের নেতৃত্ব দেবে। এইটা সাইফুল বোর্ডে বসিয়া ওই যে ঘুমাইবে আর দেখবে আর কি করবে শুনবে আর নিজের মতো টাকা লইয়া পকেট কমিটি করে দেবে, এইটা উজিরপুর উপজেলা শ্রমিক দলের কেউ ইনশাল্লাহ মানবে না, মানবে না আপনারা? তাইলে আমার আপনাদের কাছে একটা উদাত্ত আহ্বান থাকবে, যে লোকগুলারে আপনারা কোনো আন্দোলন সংগ্রামে আপনাদের পাশে পান নাই ভাই, অত্যন্ত কষ্টের এবং পরিতাপের বিষয়, 11 জন নিয়ে বরিশালে মিছিল করছি, 11 জন, এর মধ্যে 2 জন আবার অ্যারেস্ট করছে, তাহলে আসলাম 9 জন। এই 9 জন লইয়া মানে মিছিল করছি, মিটিং করছি। আমার এই যে সাবেক সভাপতি সালমান খান ভাই, একই ধরনের কষ্ট করছি ভাই আমরা। সুতরাং যে লোকগুলোর জীবনে দেখলাম না, যে লোকগুলো আমাদের পাশে ছিল না, তারা এসে হঠাৎ উড়িয়ে এসে জিরিয়ে বসবে, আমাদের নেতৃত্ব দেবে। এই যে উজিরপুর উপজেলা শ্রমিক দল, এইটা মানবে না। তাহলে যদি তাদের রাজনীতি করতে হয় শ্রমিক দলে, তাহলে কি করতে হইবে? যারা এটার সাথে সংশ্লিষ্ট আছে তাদের সাথে মিলিয়া রাজনীতি করতে হইবে আস্তে আস্তে। যেমন কোন সন্তান জন্মগ্রহণ করার পরেই সে কথা বলতে পারে না, পারে না, সে তার আস্তে আস্তে লালন পালন করতে হয়, তার একটা বয়স হইতে হয়, একটা সময় সে আস্তে আস্তে কথা বলা শিখে, ঠিক না? তাহলে জন্মগ্রহণ করার পরে যদি আমরা তার কথা বলা ঠিক তদ্রূপ এখন আমাদের এই উজিরপুর উপজেলা শ্রমিক দলের যারা নেতৃত্ব দিতে চায় বা যাদের কথা আমরা শুনি লোকমুখে, তারা তো সেই দক্ষ ঘনিষ্ঠ সেই লোকজনের মতো, তাদের দ্বারা আপনারা কিভাবে কথা বলাইবেন? এটা কেউ যদি বলাইতেও চায় সেটাও তো অসম্ভব নাকি? এইটা সম্ভব না। তাহলে আপনাদের কি করতে হইবে? সজাগ দৃষ্টি করতে হইবে। সাথে সাথে আর একটা জিনিস হচ্ছে যে আমাদের উজিরপুর বানারীপাড়ার আমাদের যে রাজনৈতিক যে অভিভাবক শরফুদ্দিন আহমেদ সাইফুল।